Good morning. Good morning. Can you say good morning? Mashallah. Mashallah. Good job. Good, good job. Mashallah. Good job.
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার আব্বাকে নিয়ে ভালো আছি। আমার Jiboner Dairy নতুন আরেকটি পাতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে আমার সাথে থেকেই এনজয় করবেন। দেখতে দেখতে তো আমরা রমজানের একেবারেই শেষে চলে এসেছি। Eid দুল ফিতর আমাদের দরজায় কড়া নাড়ছে। তো খুশির দিনগুলো কেন খুবই চোখের পলকেই শেষ হয়ে যায়, অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রমজান আসে আসে করে রমজান কিভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না। আসলে মনটা খুব খারাপ লাগছে। রমজান আমাদের জীবনে এসেছিল, চলে যাচ্ছে। আগামী রমজান যাতে পরিবারের সবার সাথে এভাবেই পালন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। তো যেহেতু রমজান প্রায় শেষ দিকে, আজকে আমি তান্দুরি চিকেন তৈরি করব। তান্দুরি চিকেন তৈরি করার জন্য আমি সকালবেলায় ম্যারিনেট করে রাখছি, তাতে করে সারাটা দিন ম্যারিনেট হওয়ার পরে বিকালে যখন তান্দুরি চিকেনটা করব ভালো হবে। তো প্রথমেই একটা বোলের মধ্যে আমি টক দই নিয়ে নিয়েছি। এটা আসলে গ্রিক ইয়োগার্ট, এখানে তো আর টক দই পাওয়া যায় না ইউএসএতে। তো গ্রিক ইয়োগার্টটাই অনেক বেশি ভালো। আমাদের দেশের টক দইটা যেরকম টক হয়, এটা আসলে এত বেশি টক না। তো আজকে আমি শানের মশলা দিয়ে তৈরি করব তান্দুরি মশলাটা, তান্দুরি চিকেনটা। তো আমি এক প্যাকেট শান মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমার আম্মুর নিজের হাতে তৈরি করা গরম মশলার গুঁড়ো। এই গুঁড়োটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, যদিও শান মশলার মধ্যে সব কিছুই দেওয়া থাকে, তারপরেও আমার কাছে আমার মায়ের দেওয়া গরম মশলার গুঁড়ো না দিলে ভালো লাগে না। সাথে সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এটা রাঁধুনি সরিষার তেল, লেখা তো থাকে সবসময় খাঁটি, কতটা খাঁটি সেটা আল্লাহই ভালো বলতে পারে, কারণ বাংলাদেশে আসলে কোনো কিছু যে বিশ্বাস করা সেরকম না। তো যাই হোক, পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিব সুন্দর করে মেখে।
তো আমি চামচ দিয়ে সুন্দর করে মেখে পেস্টটা তৈরি করে নিচ্ছি, সাথে কিছুটা কেচাপও দিয়ে দিচ্ছি, তাতে করে খেতে আসলে ভালো লাগে। কেচাপটা যেহেতু একটু মিষ্টি স্বাদের। আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার ক্রাশ করে, একেবারে ফ্রেশ ব্ল্যাক পেপার আমি ক্রাশ করে দিচ্ছি। আমার কাছে ফ্রেশ ব্ল্যাক পেপারের স্মেলটা অনেক বেশি ভালো লাগে, তো আমি সবসময় চেষ্টা করি পেপারটা নিজেই ক্রাশ করে দিতে। তো এই তো সব কিছু দেওয়ার পর আমি আরও কিছুটা সরিষার তেল দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল এনাফ সরিষার তেল হয়নি। তো সব কিছু দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তো আমি কাজটা হাতেই করে নিচ্ছি। তো যখন পেস্টটা তৈরি হয়ে যাবে একেবারে ঘন স্মুথ, এই পর্যায়ে আমি চিকেন লেগ পিসগুলো এক এক করে দিয়ে দেব। তো লেগ পিসটা আমি একেবারে ডিপ কাট করে নিচ্ছি, যাতে করে মশলাটাতে যখন আমি ম্যারিনেট করব মশলাটা একেবারে পুরো চিকেনটার মধ্যে ভিতর পর্যন্ত থাকে। এখানে আমি কোনো লবণ ইউজ করিনি, কারণ আমি যেই মশলাটা ইউজ করেছি শান মশলাটা, সেটাতে লবণ এনাফ দেওয়া থাকে, তো এক্সট্রা কোনো লবণের আমার দরকার হবে না। তো এই তো আমি একেবারে সুন্দর করে চিকেনটা কাট করে কিছুটা পোক করে দিচ্ছি, যে জায়গাটা কাট করতে পারছিলাম না, যেহেতু চিকেন লেগ পিসগুলি অনেক বড় বড় ছিল। তো সব কিছু কাট করে এই তো এক এক করে নিয়ে নিচ্ছি বোলের মধ্যে।
Mashallah. Push. Can you push? Push. Can you do that? Can you do that, Papa? Push. Mashallah. Push. Mashallah. Push. Mashallah. Mashallah.
তো আমি যখনই যেখানে যাই আমার আব্বা তো আমার সাথে সাথেই থাকে। তা আমি যখন চিকেনটা ম্যারিনেট করছিলাম আমার আব্বা পেছনে বসে বসে আমার সাথে গল্প করছিল। তো যাই হোক, এই তো আমার সবগুলো চিকেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি চপিং বোর্ডটা ধুয়ে ভালো করে মুছে নিয়েছি, কারণ চিকেনের জিনিসগুলোতে একটা আলাদা গন্ধ থাকে, সেটা আমার আম্মুর একেবারেই পছন্দ না। তো দেখা যায় চিকেন কাটার সাথে সাথেই বোর্ডটা আমাকে সুন্দর করে ধুয়ে নিতে হয়। তারপর আমি সবগুলো চিকেন হাতে সুন্দর করে মশলার সাথে মেখে নিচ্ছি। কিছু জিনিস আসলে হাতে করাটাই বেশি ভালো, কারণ চামচ দিয়ে এত সুন্দর করে মাখানো যাবে না। আর ভালো কিছু খেতে হলে তো হাত ভরাতেই হয়।
তো আর হাতের একটা ভালোবাসা থাকে, সেই জিনিসটাও খাবারের সাথে লাগে, আন্তরিকতার সাথে। তো এই তো ভালো করে সুন্দর করে আমি প্রতিটা চিকেনের গায়ে মশলাটা মেখে নিয়েছি। মেখে একটা ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে রেখে দিব। যেহেতু আমাদের এখানে ঠান্ডা ইউএসএতে, তো আমি এটা নর্মাল রুম টেম্পারেচারেই রেখে দিব। আর যেহেতু সামনে Eid, তাই Eid Shopping তো করাই লাগে, আর ছোট মানুষেরই ঈদের ঈদের খুশি। তাই চলে আসলাম একটু মলে, বাবু কিছু শপিং করে নেবে। তো দেখি বাবু কি শপিং করে। এই তো আব্বু আর বাবু ঘুরে ফিরে দেখছিল, তো ওদের সাথে আমিও দেখছিলাম। আসলে আমরা যারা প্রবাসে থাকি তাদের আসলে Eid আনন্দটা তত একটা বেশি হয় না, কারণ আমাদের দেশে যেরকম একটা উৎসব মুখর আমেজ থাকে, সে আমেজটা আসলে ইউএসএতে পাওয়া যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ পরিবারের সবার সাথে যে Eid করতে পারার আনন্দ সেটা কম কিসের। তো বাবু আসলে পারফিউম দেখছিল, তো আমারও আসলে পারফিউম অনেক বেশি পছন্দ। তো বাবুর সাথে আমিও দেখছিলাম ঘুরে ফিরে পারফিউমগুলো। তো কিছু পারফিউম আসলে এত বেশি ভালো লাগে, আর মলে যখন পারফিউমের এই জায়গাটায় আসা হয় এত বেশি স্ট্রং গন্ধ থাকে, আর রোজা রেখে আসার পরে আসলে কেন জানি একটু খারাপ লাগছিল। তো যাই হোক, ঘুরে ফিরে দেখছি আর বাবু শপিং করছে। মেয়ে মানুষ তো শপিং করতে এমনিতেই ভালো লাগে, আর আমি এই শপিং করার চান্সটা লুজ করতে চাচ্ছিলাম না। তো বাবু যখন বলল যে চলো আমার কিছু জিনিস কেনা দরকার, কিনে নিয়ে আসি, তখন ভাবলাম যে আমি আমার আব্বাকে নিয়েও ঘুরে আসি, বাবু কিনতে থাকুক। এই তো বাবু কেনাকাটা করছে আর আমি ঘুরে ফিরে দেখছি। আসলে বাবু কিনছে বলতে আব্বু কিনে দিচ্ছে, যেহেতু বাবু যত বড়ই হোক না কেন আমাদের কাছে তো এখনও ছোট্ট মানুষ। তো যেহেতু Eid সামনে, বাবা তো একটু কিছু দিতেই হয়। তো এই তো দুজন বাবুর পারফিউমের গন্ধ দেখে দেখে আব্বুকে দেখাচ্ছিল যে বাবা কোনটা কিনবো, এটা না ওইটা। আর এত বেশি অপশন থাকে, মানে খুবই কনফিউজড হয়ে যাওয়ার মতো। আর পারফিউমের জায়গাটায় আসলে এত বেশি স্মেলটা স্ট্রং থাকে যে বোঝা যায় না আসলে কোন পারফিউমের গন্ধটা যে কীরকম। দোকানে একরকম দেখা যায়, বাসায় যখন নিয়ে আসা হয় তখন কেন জানি আরেক রকম হয়ে যায়। জানি না এটা কার কার সাথে হয়েছে, আমার সাথে তো এরকম অনেক হয়। দোকানে দেখা যায় এত বেশি ভালো লাগে, তারপর যখন বাসায় আসি তখন আর জিনিসটা ভালো লাগে না। তো আমি মেয়ে মানুষের তো ব্যাগ দেখলেই আসলে ভালো লাগে। তো আমার কাছে কোচের ব্যাগগুলি অনেক বেশি সুন্দর লাগছিল। আমার আসলে এমনিতেও কোচের ব্যাগের প্রতি কিছুটা দুর্বলতা কাজ করে, একটা ফ্যাসিনেশন থাকে। যদিও আমার অনেকগুলো কোচের ব্যাগ, তারপরেও যখনই আসা হয় তখনই কোচের ব্যাগগুলি দেখা হবে না তা তো হয় না। আর বিশেষ করে ছোট ছোট ব্যাগগুলি এত বেশি কিউট থাকে। তো এবার দেখলাম কিছু নতুন কালেকশানও এসেছে। আর এই তো বাবু আর আব্বুর শপিং এখনও হয়নি, শপিং করেই যাচ্ছে। তো ছেলে মানুষরা তো ছেলে মানুষের মতোই শপিং করবে। আমি অন্য দিক থেকে ঘুরে ঘুরে দেখি আমার কাছে কি আসলে পছন্দ হয়, কারণ Eid Shopping বলে কথা, কিছু তো আব্বু সবসময়ই দেয়। আব্বু আম্মু আসলে যত বড়ই হই না কেন, বড় হয়ে গিয়েছে, তারপরে আব্বু আম্মুর কাছে এখনও সেই ছোট্ট মানুষের মতোই। ঈদের সময় তো আব্বু নিয়ে আসছে আমাদেরকে শপিং করে দেওয়ার জন্য। তো এই আনন্দগুলো আসলে কখনো শেয়ার করার মতো না, যে বাবা মা যখন কিছু দেয় বা গিফট বা ঈদের সময় ঈদের এই যে আনন্দগুলো, এগুলি মানে মেমোরি ছাড়া আর কিছুই না। তো এখানে আমি ছোট্ট ব্যাগগুলি দেখে এত বেশি কিউট লাগছিল, কারণ আমার বড় পার্সের থেকে ছোটগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, সেটা যেই কোনো ব্র্যান্ডেরই হোক না কেন। এখানে লার্ফের এই ব্যাগগুলি এত কিউট কিউট ছিল, মানে পার্টির পার্টিতে নেওয়ার মতো, ড্রেস হোক কিংবা শাড়ি, সব কিছুর সাথে আসলে একেবারে ভালো লাগবে। তো বাবু, আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আমার আব্বা আসলে আমার কোলে ঘুমাচ্ছিল। আমার আব্বা আসলে বাসায় বাসায় এত বেশি সকালে উঠে যায় যে মলে আসার পরে একেবারেই টায়ার্ড হয়ে গিয়েছে। আর যেহেতু একটু সময় নিয়ে দেখা হয় বা তো ছোট্ট মানুষ টায়ার্ড বেশি হয়ে যায়। আর ছোট দেখে এখনো তো বুঝে না যে Eid কি বা ঈদের আনন্দটা কি। এই তো আমার কোলের মধ্যে ঘুমাচ্ছে। স্ট্রলারে আসলে আমার আব্বা ঘুমাতে পছন্দ করে না, যেহেতু মলে অনেক শব্দ থাকে, গান থাকে, অনেক মানুষ থাকে। আমার আব্বা আসলে একটু নিরিবিলি পছন্দ করে। তো আমার কোলের মধ্যেই ঘুমাচ্ছে, পুরোটা মল সে আমার কোলের মধ্যেই সুন্দর করে ঘুমিয়ে ঘুমিয়ে আছে। তো একবার আমি কোলে নিচ্ছিলাম, একবার আব্বু, একবার আম্মু, মানে পালাক্রমে কোলে নিয়ে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম। তো ফাইনালি চলে আসা হয়েছে আমার আব্বার Eid শপিংয়ের জন্য। তো আমার আব্বার Eid Shopping আসলে সবসময় মামাজানই করে দেয়। মামাজান আমার আব্বা হওয়ার পর থেকেই ঈদে আসলে মামাজান কাপড় চোপড় দেয় দুই ঈদেই। তো শুধু যে ঈদে দেয় তা না, বাবু আসলে ঘুরতেও গেছিল, সেখান থেকেও নিয়ে আসছে যেহেতু সামনে Eid. কিন্তু আমার এত বড় হয়ে গিয়েছে শার্টটা, তো বলল যে মামা মামাকে নিয়েই চলো, মামাকে দিয়েই, তাহলে বুঝতে পারবো কোন সাইজটা আসলে মামার জন্য পারফেক্ট হবে। আর বাবু সবসময়ই আমার আব্বাকে অনেক দামি দামি কাপড় চোপড় গিফট করে। তো আমি আমার আব্বার জন্য এত দামি কাপড় চোপড় কখনো কিনি না, কিন্তু বাবু কখনোই অন্য কোথাও যায় না, ডিরেক্ট পলোর মধ্যেই চলে আসে আমার আব্বার জন্য কাপড় চোপড় নেওয়ার জন্য। কারণ বেবি সেকশন আসলে অনেক বড় মলে, তারপরেও দেখা যায় ঘুরে ফিরে সেই পলোতেই আসা হয়। আর পলো শার্টগুলো তো এত বেশি দাম থাকে। তো যাই হোক, যখন এখানে শপিং করছিল বাবুর আসলে বাবুর যদি সামর্থ্য থাকতো বাবু পুরো সবটাই আসলে যেন তুলে নিয়ে আসতো। তো আমি বারবার বলছিলাম ওর কাপড় চোপড় তো তুমি আনছো, আর তোমার যেহেতু মন ভরছে না তাই একটা দাও, অসুবিধা নাই, কিন্তু সবগুলি দেখে দেখে মাথা নষ্ট করার মতো। তো যাই হোক, সব কিছু গিফট কিনে চলে আসলাম বাসায়, সবাই তো মন খুশি। তো বাসায় আসার পরে নামাজ পড়ে চলে আসলাম ইফতার তৈরি করে নেওয়ার জন্য, যেহেতু কিছুটা সময় লাগবে চিকেনটা গ্রিল হতে, তাই চলে আসলাম চিকেনটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য। তো আমি একটা ট্রের মধ্যে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, যাতে করে চিকেনটা যখন আমি বেক করতে ওভেনে দিব, চিকেনটা থেকে যখন জুসটা রিলিজ হবে সেটা যাতে ট্রের মধ্যে লেগে না যায়, কারণ জুসটা রিলিজ হওয়ার পরে ট্রেতে লেগে লেগে আসলে পুড়ে যায়, তখন ট্রেটা আসলে ধুতে অনেক বেশি কষ্ট হয়। তাই আমি একটা ফয়েল ট্রে নিচে বিছিয়ে নিয়েছি যাতে করে একটু সহজ হয়। তো ট্রের উপরে আমি এক এক করে সুন্দর করে প্রতিটা চিকেনের পিস বিছিয়ে দিচ্ছি। তো এটা যখন আমি ওভেনে দিব তখন আস্তে আস্তে হয়ে যাবে। এটা গ্রিল প্যানেও করা যেত, তো ভাবলাম গ্রিল প্যানে বাহিরে ওয়েদারটা আজকে এত বেশি ভালো না, ঠান্ডা ঠান্ডা বাতাস, তো গ্রিলে দিলে দেখা যেত অনেকটা সময় লাগতো, আবার বাহিরেও দাঁড়িয়ে থাকা লাগতো, যেটা আসলে রোজা রেখে এখন একেবারেই টায়ার্ড লাগছিল। তাই ভাবলাম বাসায় ওভেনেই দিয়ে দিই, নাড়াচাড়ার কোনো ঝামেলা নেই, ওভেনে আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি পুরোটা সবগুলো চিকেন একটু লেয়ার লেয়ার করে দিচ্ছি।
আর অন্য দিক থেকে আমি ওভেনটাও অন করে দিয়েছি। তো যেই মেরিনেটটা এক্সট্রা রয়ে গিয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিব না। এই মেরিনেটটা আসলে উপরে ব্রাশ করে করে চিকেনটা তৈরি করে নিব। তাতে করে চিকেনটা খেতে আসলে অনেক বেশি জুসি হয়, কারণ এই যে মেরিনেটটা এটা আসলে অনেক বেশি হেলথ রিচ থাকে, যেহেতু আমি অনেক ধরনের মশলা ইউজ করেছি। তো যাই হোক, সবগুলো চিকেন আমার সুন্দর করে বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে ট্রেনের মধ্যে। আর অন্য দিক থেকে আমার ওভেনটাও গরম হয়ে গিয়েছে। এখন চিকেনটা ওভেনে দেওয়ার পালা। তো আমি ওভেনের মধ্যে দিয়ে দিই, চিকেনটা আস্তে আস্তে হতে থাক। তো এই তো চিকেনটা দেওয়া অলমোস্ট হয়ে গিয়েছে। আর যেমনটা বলেছিলাম নিচে আসলে পুড়ে যায় পরে পরে। আর আমি এখানে কাস্টার্ডও তৈরি করে নিয়েছি গ্রিল চিকেনের সাথে খাওয়ার জন্য। তো এই তো আজকে খুবই সাদামাটা ইফতার, কিন্তু খেতে আসলে অসাধারণ ছিল, খেতে খুবই মজা হয়েছে। তো সব কিছু নিয়ে বসে পড়লাম আজকে ইফতার করে নেওয়ার জন্য। তো নিজে তৈরি করেছি বলে না, আসলে এত বেশি মজা হয়েছিল। সাথে ছিল নান রুটি, বারবিকিউ চিকেনের সাথে নান হবে না তা তো হয় না। তো আজ এই পর্যন্তই, কথা হবে আমার Jiboner Dairy র নতুন কোনো পাতায়। ততদিন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আপনারা সাফাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সাফাতকে নেক হায়াত দান করে, আমিন। আর সবাইকে অগ্রিম Eid মোবারক। আল্লাহ হাফিজ।